নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে আলোচনা করব, রাজ্যের গ্রাম পঞ্চায়েতগুলোতে একাধিক পদে কর্মী নিয়োগের যে বিশেষ পোর্টাল চালু হয়েছে আবেদন করার জন্য, আর সেই পোর্টালে রেজিস্ট্রেশন চালু হয়ে গেছে এবং আপনি প্রোফাইলটাও তৈরি করে রাখতে পারবেন। এরপরে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে যাবে। বিভিন্ন পোস্টের আবেদন করার জন্য কম বেশি পরীক্ষার যে চূড়ান্ত প্রস্তুতিটা শুরু করে দিয়েছে, তার জন্যই যারা এখনো সেরকমভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেননি বা সম্ভব হয়ে ওঠেনি, তাদের সুবিধার্থে বিগত বছরের প্রশ্নের ধরনের উপর নির্ভর করে কয়েকটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। যারা পঞ্চায়েতের পরীক্ষার জন্য অনলাইনে আবেদন করছেন তাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিগত দিনের যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকের ভিডিওর, যেমন মানবদেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি? উত্তর সমেত প্রশ্ন উত্তর সব সমস্তটাই ভিডিওটিতে ডিটেলসে দেয়া আছে। আপনি একবার প্রশ্ন উত্তরগুলো দেখে নেবেন যদি প্রয়োজন মনে হয় আপনি পঞ্চায়েতের পরীক্ষার এক্সাম নেওয়ার জন্য বিগত দিনের কোশ্চেনগুলি সম্বন্ধে তথ্য জানার জন্য আজকের ভিডিওটিতে আলোচনা করছি মানবদেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি, যেমন হচ্ছে উত্তরের স্টেপিস। বিগত দিনের প্রশ্ন উত্তর। ভারতীয় চিকিৎসা শাস্ত্রে সর্বপ্রথম উল্লেখ কোন বেদে পাওয়া যায়? অথর্ববেদ। চরিত্রম সংস্কৃত কে লেখেন? অশ্ব ঘোষ। নন্দবংশের কোন সম্রাট একরাট উপাধি নেন? মহাপদ্মনন্দ। মেহলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? ফিতাকৃমি। কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন? Charles Darwin. পাতার তলায় তৈরি রেণুস্থলী গুচ্ছকে কি বলে? সুরাস। কোন শৈবাল মহাকাশ গবেষণার সঙ্গে সম্পর্কিত? ক্লোরেল্লা। বানিহাল গিরিপথের অপর নাম কি? জওহর সুড়ঙ্গ। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। চাঁদের ব্যাস কত? 3474 কিলোমিটার। পশ্চিমবঙ্গের কোথায় প্রথম বন্দর গড়ে ওঠে? তাম্রলিপ্ততে। হাঙ্গর থেকে তৈল প্রস্তুতের কারখানা কোথায় অবস্থিত? জৌনপুর। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কি? চীনামাটি। পশ্চিমবঙ্গের কোথায় কোয়ার্টজাইট পাওয়া যায়? দার্জিলিং। কত সালে সুন্দরবনকে বায়ো রিজার্ভ বলে ঘোষণা করা হয়? 1989 সাল। হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায়? মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের কোথায় সর্বাধিক আলু উৎপাদন হয়? হুগলি। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ রেল জংশন আদ্রা কোথায় অবস্থিত এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ রেল জংশন আদ্রা কোথায় অবস্থিত? পুরুলিয়ার। ভগীরথী ও অলকানন্দা কোথায় একত্রে মিলিত হয়? দেবপ্রয়াগ পাওয়া যায় বীরভূম। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পুরুলিয়া। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান হলো সান্দাকফু।
পশ্চিমবঙ্গের কোন জেলাকে আয়তনে নদী রয়েছে? দক্ষিণ দিনাজপুর। শিলিগুড়ির চা নিলাম কেন্দ্র স্থাপিত হয় কত সালে? 1976। জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? তোরসা। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধান ভান্ডার বলা হয়? বর্ধমান। ভারতের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? শ্রীরামপুর। ভারতের প্রথম কার্পাস বয়ন কেন্দ্র কোথায় স্থাপিত হয়? ঘুষুড়িতে। পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির অনুপাত বেশি? দক্ষিণ চব্বিশ পরগনা। এই হলো আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম বিগত দিনের গ্রাম পঞ্চায়েত নিয়োগের পরীক্ষার বিগত দিনের যে প্রশ্ন এবং উত্তর সহকারে আলোচনা করলাম। তাই যারা আসন্ন গ্রাম পঞ্চায়েত নিয়োগ পরীক্ষায় বসবেন তাদের কাছে ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, সবার সুবিধার্থে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.